হ্যালো বন্ধুরা, চলুন দেখি প্লাস্টিক বর্জ্য থেকে কিভাবে রিসাইকেল করে আবারও প্লাস্টিকের কাঁচামাল তৈরি করতেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসছি ইসলামবাগ, পুরনো ঢাকা। দেখুন এখানে ছোট ছোট অনেকগুলো ফ্যাক্টরি আছে যেখান থেকে প্লাস্টিক বর্জ্য, যেমন ধরেন প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের পলিথিন, যত ধরনের প্লাস্টিকের অব্যবহৃত মালগুলা যেগুলো আমরা বিভিন্ন জায়গায় যেখানে সেখানে ফেলে দিচ্ছি, যেমন রাস্তাঘাটে ফেলতেছি, সেক্ষেত্রে রাস্তাঘাট ময়লা হচ্ছে, তারপর ড্রেনে ফেলতেছি, ড্রেন জাম হয়ে যাচ্ছে, নদী নালা সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কি করব? আমরা অবশ্য চেষ্টা করব প্লাস্টিকের যে বর্জ্যগুলো আমাদের হচ্ছে, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বিভিন্ন ধরনের জিনিস, প্লাস্টিক বোতল, ওষুধের বোতল, তারপর প্লাস্টিকের জুসের বোতল আমরা যেখানে সেখানে ফালবো না। এটা আমরা আলাদা সংরক্ষণ করব, হকারের কাছে বিক্রি করব, অর্থ আয় করব। সেক্ষেত্রে আমাদেরও ভালো হবে, পরিবেশটাও রক্ষা হবে। তো দেখুন বিষয়টা হচ্ছে এই ইসলামবাগে ছোট ছোট অনেকগুলো ফ্যাক্টরি আছে যেখানে আমাদের অব্যবহৃত যে প্লাস্টিকের যেমন জুতা, বোতল, তারপরে বিভিন্ন ধরনের প্লাস্টিকের যত অব্যবহৃত জিনিস আছে সেগুলো এখানে বিভিন্ন মাধ্যম হয়ে এই ইসলামবাগে চলে আসে। দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ছোট ছোট অনেকগুলো ফ্যাক্টরি আছে। এই যে দেখুন, এটা হচ্ছে প্লাস্টিকের বর্জ্য থেকে আবারও কাঁচামাল উৎপাদন করা হচ্ছে রিসাইকেলের মাধ্যমে। দেখুন এটা বুড়িগঙ্গার তীরে অবস্থিত এই ইসলামবাগে। এই যে দেখুন এগুলো হচ্ছে আপনার আমাদের অব্যবহৃত ফেলে দেওয়া যে প্লাস্টিক বর্জ্য ছিল সেগুলো থেকেই মূলত এই কাঁচামালটা উৎপাদন হচ্ছে। তো এই কাঁচামাল দিয়ে আপনার আবারও জুতা বা প্লাস্টিকের বোতল বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যে প্লাস্টিকের বর্জ্যগুলো যাতে যেখানে সেখানে আমরা না ফেলি, সংরক্ষণ করে হকারের কাছে বিক্রি করে বা বিভিন্ন মাধ্যম আছে সেক্ষেত্রে আমরা বিক্রি করে এই ধরনের ফ্যাক্টরিগুলোতে যাতে চলে আসে সেই ব্যবস্থা করব। পরিবেশ রক্ষা হবে, নদী নালাগুলো রক্ষা হবে। দেখুন আমাদের অব্যবহৃত বা আমাদের অবহেলার কারণে নদী নালা সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের একটু চেষ্টার মাধ্যমে পরিবেশটা রক্ষা হয় এবং কি পরিবেশটা ভালো থাকে। তাই আমরা চেষ্টা করব প্লাস্টিকের বর্জ্য, প্লাস্টিকের যে কোনো জিনিস যেখানে সেখানে ফেলবো না। আমরা চেষ্টা করব এবার এটা আলাদাভাবে সংরক্ষণ করে হকারের মাধ্যমে যেহেতু এই ফ্যাক্টরিগুলোতে পৌঁছায়। তো দেখুন এই ফ্যাক্টরিগুলো ইসলামবাগে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি। দেখুন এই যে বস্তাগুলো দেখতেছেন, এটা কিন্তু বিভিন্ন ধরনের জুতা, তারপরে আপনার প্লাস্টিকের যত অব্যবহৃত জিনিস আপনি আমি যেগুলো রাস্তায় ফেলে দিচ্ছি বা হকারের কাছে বিক্রি করতে, এগুলো এখানে পৌঁছায়। এখানে পৌঁছানোর পরে এটা রিসাইক্লিংয়ের মাধ্যমে আপনার আবারও কাঁচামালে রপ্তানি, কাঁচামাল হচ্ছে। তো কাঁচামাল হওয়ার পরে এগুলা আবার বিভিন্ন ছোট ছোট ফ্যাক্টরিতে যাওয়ার পরে জুতা বা প্লাস্টিকের বোতল বিভিন্ন ধরনের পণ্য হিসাবে আমরা আবারও এটা ব্যবহার করতে পারতেছি। তো বিশেষ কথা হচ্ছে যে প্লাস্টিকের পণ্য যেখানে সেখানে ফালবো না, এটা রিসাইকেল যোগ্য, এটা আমরা আলাদাভাবে সংরক্ষণ করে অবশ্যই পরিবেশকে রক্ষা করার চেষ্টা করব। এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। আমরা যদি দায়িত্ব পালন করি, আমরা যার যার অবস্থান থেকে যদি আমরা সচেতন হই, সেক্ষেত্রে পরিবেশ রক্ষা হবে, দেশ ও জাতির জন্য ভালো হবে। আমরা যদি নিজেরা সচেতন হই, তাহলে এই দেশটাও সুন্দর হয়ে যাবে, এই শহরগুলোও সুন্দর হয়ে যাবে একটা সময়। আমরা ধীরে ধীরে চেষ্টা করব নিজেকে পরিবর্তন করার জন্য। এই যে দেখুন, এই কাঁচামাল যেভাবে তৈরি হওয়ার পর, এই যে দেখুন জুতা, এখানে অনেকগুলো ফ্যাক্টরি, যেমন কম দামের জুতা, বিভিন্ন ধরনের জুতা, প্লাস্টিকের পণ্য, এই পুরনো ঢাকায় এগুলো তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে যে রিসাইক্লিংয়ের মাধ্যমে আবার যে আপনার কাঁচামাল হচ্ছে, সেই কাঁচামাল থেকে এগুলো উৎপাদন হচ্ছে। তো আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের পরিবেশটা রক্ষা করার জন্য। আর আমরা যার যার অবস্থান থেকে অবশ্যই আমরা সচেতন হব।